আগে তোকার কথা খোয়া যায় তোরা তিনটো ভাই মিলামিশা থাকিস কোনো নিজেদের মধ্যে বিবাদ তিবাদ করিস না গাদা শাহিন শোন ও যে উল্লাপাড়ার স্টেশন রোড ওই সাইড টুক তুই নি। আচ্ছা আব্বা আর গাদা সিং তুই শোন ওই যে সিরাজগঞ্জ সাইনাবাদ ওই সাইটে অনেক লোকজন লোকের লোকারও নয় ওখানে ব্যবসাও ভালো হয় ওই সাইড টুক তুই নিস বাদাম ঠিক আছে আব্বা

সেইবোৰ আমাৰ মূৰ্তি কষ্ট দিছে আৰু কিছু জেগা তুমি বাক্য দিব আৰু এই জেলাৰ ভিতৰত বিভিন্ন জাগাই আবাৰ বিক্ৰী কৰিছে সেই চাইড বিলাক আমাক বাক্য দি আছে